আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আল ইমরানের ৯১ নম্বর আয়াত থেকে ১০০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। নিশ্চয়ই যারা কাফের হয়েছে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের তওবা কবুল করা হবে না, যদিও সমগ্র পৃথিবী পরিমাণ স্বর্ণ ও বিনিময় স্বরূপ প্রদান করে। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, পক্ষান্তরে তাদের কোনোই সাহায্যকারী নেই। তোমরা কখনো কল্যাণের অধিকারী হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের প্রিয় বস্তু আল্লাহর পথে ব্যয় করবে। আর তোমরা যা কিছু ব্যয় করবে নিশ্চয়ই আল্লাহ সেই সম্বন্ধে অধিক জ্ঞাত। সকল প্রকার খাদ্যদ্রব্যই বনি ইসরাইলের জন্য হালাল ছিল, কেবল সেসব বস্তু ছাড়া যা ইসরাইল আলাইহিস সালাম তাওরাত অবতীর্ণ হওয়ার পূর্বে নিজের উপর অবৈধ করে নিয়েছিলেন। আপনি বলে দিন, যদি তোমরা সত্যবাদী হও তবে তাওরাত নিয়ে এসো এবং তা পাঠ করো। এরপরও যারা আল্লাহর উপর মিথ্যারোপ করেছে তারাই অত্যাচারী, সীমা লঙ্ঘনকারী। আপনি বলে দিন, আল্লাহ সত্য বলেছেন, সুতরাং তোমরা একনিষ্ঠ ইব্রাহিম আলাইহিস সালাম এর ধর্মাদর্শ অনুসরণ করো, আর তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। নিশ্চয়ই মানবজাতির জন্য সর্বপ্রথম যে ঘর নির্মিত হয়েছে তা মক্কায় অবস্থিত এবং তা বিশ্ববাসীর জন্য বরকতময় ও পথ প্রদর্শক। এতে রয়েছে মাকামে ইব্রাহিমের মতো প্রকৃষ্ট নিদর্শন, আর যে কেউ এতে প্রবেশ করে সে নিরাপদ হয়ে যায়। আর আল্লাহর উদ্দেশ্যে এ ঘরের হজ করা সে মানুষের উপর অবশ্য কর্তব্য, যাদের সেখানে যাওয়ার সামর্থ্য রয়েছে। আর যে লোক তা অমান্য করবে তার জানা উচিত যে নিশ্চয়ই আল্লাহ বিশ্বজগতের কোনো কিছুরই মুখাপেক্ষী নন। বলুন, হে আহলে কিতাবগণ, কেন তোমরা আল্লাহর বিধানসমূহ অমান্য করছ, অথচ তোমরা যা কিছু করো আল্লাহ তার সাক্ষী রয়েছেন। বলুন, হে আহলে কিতাবগণ, যারা ঈমান এনেছে তাদেরকে কেন তোমরা বক্রতা অন্বেষণের জন্য আল্লাহর পথ হতে বাধা প্রদান করো, অথচ তোমরাই সাক্ষী। আর আল্লাহ তোমাদের কার্যকলাপ সম্পর্কে অবহিত নন। আর আল্লাহ তোমাদের কার্যকলাপ সম্পর্কে অনবহিত নন। হে ঈমানদারগণ, তোমরা যদি ঈমান আনার পর এমন কোন দলের অনুগত করো যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে, তাহলে তারা তোমাদেরকে কাফের রূপে ফিরিয়ে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।